আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মারকাযুত তাকওয়ার জন্য ভবন নির্মাণ কাজ চলতেছে। ইনশাআল্লাহ আমরা সুন্দর পরিপাটি করে আমাদের মাদ্রাসাকে সাজাবো। মারকাযুত তাক্বওয়া ইন্টারন্যাশনাল বালক বালিকা ময়মনসিংহ সদর, যা একটি দ্বীনি প্রতিষ্ঠান এবং আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত হাফেজ হাফেজা দ্বারা পরিচালিত হবে ইনশাআল্লাহ। আর আপনারা জেনে থাকবেন যে আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত হাফেজা মাইমুনা বিনতে Moniruzzaman এবং আমি কারি Moniruzzaman এই মাদ্রাসার পরিচালনায় থাকবো ইনশাআল্লাহ। সার্বক্ষণিক বাচ্চাদের পড়াশোনার বিষয়ে বিশেষ করে আমরা সবসময়ই বেশি খেয়াল করব এবং পরিবেশগতভাবেও ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করব সুন্দর করার জন্য। সেই লক্ষ্যে কাজ চলতেছে। আর সবার প্রতি, সকলের প্রতি অনুরোধ থাকবে, আপনারা সকলেই আমাদের প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ছাত্রছাত্রী দিয়ে আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আমরা বৃহত্তর ময়মনসিংহের মধ্যে একটি মডেল হিসেবে ইনশাআল্লাহ আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। শুধু বৃহত্তর ময়মনসিংহ নয়, পুরো বাংলাদেশের মধ্যে একটি সুন্দর পরিপাটি এবং সর্বোচ্চ যে জিনিসটা আমরা বেশি খেয়াল করব সেটা হচ্ছে পড়াশোনা। বাচ্চাদের পড়াশোনার উন্নতি যেভাবে করতে হয় করতে হয় সেভাবেই করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই যারা আমার সাথে সংযুক্ত আছেন, আমি যাদের সাথে সংযুক্ত আছি, অনেক মুরব্বীরা আছেন আমার এখানে, অনেক মুহিব্বিন আছেন, বন্ধুবান্ধব আছেন, সকলের প্রতি দোয়া, বিশেষ করে দোয়া চাই আল্লাহ যেন আমাদের এই প্রতিষ্ঠানকে কবুল করেন। আল্লাহ আল্লাহ যেন আমাদের এই প্রতিষ্ঠানকে কিয়ামত পর্যন্ত কবুল করেন, আমাদের এই মার্কাজকে যেন একটি মডেল হিসেবে কবুল করেন, যেখানে দিনের দায়ী, দিনের হাক্কানি রব্বানি হাফেজ আলেম হিসেবে কবুল আল্লাহ যেন কবুল করেন। আসলে সাজিয়ে কথা তেমন বলতে পারি না, তারপরেও এটাই বলার উদ্দেশ্য যে সকলেই আমাদেরকে ছাত্রছাত্রী দিয়ে সহযোগিতা করবেন, আমরা যেন আমাদের কাজগুলো এগিয়ে নিয়ে যেতে পারি। আমাদের লক্ষ্য উদ্দেশ্য যেন একমাত্র আল্লাহর জন্য হয় এবং সেটা যেন আমরা পূরণ করতে পারি, এই জন্য সকলের সহযোগিতা কামনা করছি। অনেক বেশি ছাত্রছাত্রী দিয়ে আমাদেরকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে ইনশাআল্লাহ প্রতিটা বাচ্চাকে যত্নের সাথে আমরা শিক্ষাদান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করুন। আল্লাহুম্মা আমিন।